শ্রীগুরু জয়। শুক্র গ্রহের গমন প্রভাব ফেলে জীবনের বিভিন্ন দিকের ওপর। এই বছর ছট পুজোর পবিত্র দিনে 7ই নভেম্বর 2024 তারিখে ভোর 3টে 21 মিনিটে শুক্র গ্রহ ধনুতে প্রবেশ করছেন। এই গোচর মিথুন, কন্যা, তুলা, ধনু, মেষ এবং কুম্ভ রাশির জাতকদের জন্য নিয়ে আসছে নতুন সম্ভাবনা ও সাফল্য। আসুন জেনে নেওয়া যাক কিভাবে প্রতিটি রাশির জন্য শুভ হতে চলেছে। মেষ রাশি। শুক্রের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের যোগ দেখা যাবে এবং কর্মে সাফল্য আসবে। ব্যবসায়ীদের নতুন কাজের যোগাযোগ আসবে, যা তাদের জন্য একটি বিশেষ সুযোগ তৈরি করবে। তবে ব্যয়ের দিকেও নজর দিতে হবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের জন্য শেয়ার বাজার বিনিয়োগে লাভজনক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা ও সম্মান পাবেন, তবে ইগোর কারণে কিছু দ্বন্দ্ব হতে পারে। স্বাস্থ্যের দিক থেকেও সময়টি শুভ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে শুক্রের গমন। কর্মক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পাবে এবং ব্যবসায়ীরা বেশি অর্থ উপার্জন করতে পারবেন। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং প্রতিযোগিতায় আপনি এগিয়ে থাকবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রাপ্য ধন সম্পদ প্রাপ্তির যোগ দেখা যাবে। চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে এবং নতুন ব্যবসায়িক ধারণা নিয়ে এগিয়ে যাবেন। আর্থিকভাবে উন্নতি হবে এবং মনোযোগ বাড়বে।
ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন। কর্মজীবনে নতুন পরিবর্তন আসতে পারে। ব্যবসায়ীরা লাভের সুযোগ তৈরি করবেন, তবে প্রতিপক্ষের দিকে নজর রাখতে হবে। সম্পর্কের মধ্যে ধৈর্য বজায় রাখা প্রয়োজন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মজীবনে বিশেষ সুযোগ পাবেন এবং পদোন্নতি হবার সম্ভাবনা রয়েছে প্রবল। ব্যবসাতে নতুন সুযোগ আসবে এবং অংশীদারদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। প্রেমের ক্ষেত্রেও সুখ বজায় থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।